প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো আমাদের একজন উপদেষ্টা মাহফুজকে নিয়ে। মাহফুজ আলম, কেউ কেউ বলেন তার আরও একটি নাম আছে মাহফুজ আবদুল্লাহ। লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার ইসাপুর গ্রামে তার জন্ম। এই রামগঞ্জ উপজেলায় আমি অনেকবার গিয়েছি, বিশেষ করে যখন আমি আর্সেনিক নিয়ে কাজ করতাম 98-99-এর দিকে। এটি একটি আর্সেনিক উপদ্রুত এলাকা ছিল। পরবর্তীতে এই মাহফুজ চাঁদপুরের একটি মাদ্রাসা থেকে এসএসসি সমমানের দাখিল এবং আরেকটি মাদ্রাসা থেকে এইচএসসি সমমানের আলিম পাশ করে 2015-16 শিক্ষা বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে ভর্তি হয়েছিলেন। তিনি কবে পাশ করেছেন বা কখনো আইন নিয়ে প্র্যাকটিস করেছেন কিনা এই তথ্যটি আমার কাছে নেই। এই মাহফুজ খুব বেশি আলোচনায় আসেন গত 28শে আগস্ট, যখন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে তার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেন। তার আগে মাহফুজকে আমরা চিনি বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের ভেতরে লিয়াজো করবার জন্য, তাকে বলা হতো সমন্বয়কদের সমন্বয়ক। বিশেষ সহকারী হয়ে তিনি আলোচনায় এলেন। তার সম্পর্কে আমরা অনেক কিছু জানতে শুরু করলাম। অনেকেই বলেন তিনি নাকি আমাদের সিরাজুল আলম খান দাদা ভাইয়ের মতো একজন তরুণ চিন্তাবিদ। আমি সিরাজুল আলম খান দাদাভাইকে চিনতাম, দেখেছি, তার সাথে আমার কথা হয়েছে। দাদাভাইয়ের যারা 60-এর দশকের সহযোদ্ধা ছিল তাদের অনেকের সাথেও আমার কথা হয়েছে। দাদাভাইয়ের সাথে আমাদের রাজনৈতিক মতপার্থক্য থাকলেও 60-এর দশকে এবং Bangladesh এর স্বাধীনতা সংগ্রামে তার যে ভূমিকা, এটি ঐতিহাসিক এবং যারা জানেন তারা জানেন যে দাদাভাই কত মেধাবী চিন্তাবিদ ছিলেন। তো তার সাথে যখন এই মাহফুজের তুলনা করা হয় তখন সেই উপমাটার কথা মনে পড়ে যে কোথায় আগরতলা আর কোথায় খাটের তলা।
এই মাহফুজের কথাবার্তা শুনি, তার কথাবার্তায় কিছু চমকপ্রদ শব্দ আছে যেমন ঠিক তেমনি তার কথাবার্তা শুনে, তার দর্শন, সোকল দর্শন শুনে মনে হয় he is very confused. একদিকে মাদ্রাসা শিক্ষা, তার বিশ্বাস, আবার আইনে পড়াশোনা, সব মিলিয়ে তার চিন্তায় একটা জট লেগেছে এবং আমার কাছে কখনোই তাকে গভীর চিন্তাবিদ, নতুন পথের দিশারি মনে হয়নি। তো এই ছেলেটাকে ডক্টর ইউনূস 28শে সেপ্টেম্বর নিউ ইয়র্কে বিল ক্লিন্টনের উপস্থিতিতে একটি মঞ্চে বিশ্ববাসীর কাছে পরিচয় করিয়ে দিয়েছিলেন মাস্টার মাইন্ড হিসেবে। কিসের মাস্টার মাইন্ড? এই যে জুলাই আগস্টে যে মেটিকুলাসলি ডিজাইন ষড়যন্ত্রটা হলো, সেটার মাস্টার মাইন্ড নাকি এই মাহফুজ আলম। যদিও আমাদের কাছে যে তথ্য প্রমাণ আছে তাতে আমরা জেনেছি যে জুলাই আগস্টের এই ষড়যন্ত্রের পেছনে আন্তর্জাতিক সহায়তা ছিল যেমন বাইডেন প্রশাসন, আইএসআই, আর Bangladesh থেকে এই সব কিছু লিয়াজো করেছে এবং Bangladesh অংশের মাস্টারমাইন্ড ছিলেন আসলে ডক্টর ইউনূস নিজে। তিনি বিশ্ববাসীর কাছে মাহফুজকে মাস্টারমাইন্ড বলে পরিচয় করিয়ে দিয়েছেন, যেটা সত্যি ছিল না। মাস্টারমাইন্ড তিনি নিজেই ছিলেন এবং তিনি আমাদের সামনে একেবারে ইনোসেন্ট একটা মানুষ হয়ে আসেন, বলেন আমাকে ছাত্ররা এখানে এনে বসিয়েছে, which is not true. He was all through part of this whole conspiracy. তো সেই মাহফুজকে আমরা গত 10ই নভেম্বর দেখলাম যে ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদে একজন সদস্য হিসেবে শপথ নিতে। মাহফুজ এখন দপ্তরবিহীন উপদেষ্টা। আমার কাছে গতকাল একটি নির্ভরযোগ্য সূত্র থেকে খবর এসেছে যে এই মাহফুজ এখন প্রায় প্রতিদিন নিয়ম করে ঢাকা ক্যান্টনমেন্টে যান এবং ঢাকা ক্যান্টনমেন্টে গিয়ে তিনি তার অনুসারী জুনিয়র এবং মিড লেভেলের অফিসারদের সাথে রেগুলার মিটিং করেন, যোগাযোগ করেন, আলোচনা করেন। এর কারণ হলো তিনি আর্মিতে, আমি আগেই বলেছি যে আর্মিতে জামায়াতে ইসলাম এবং হিজবুত তাহরির কিছু অনুসারী অফিসার রয়েছে এবং তাদের মধ্যে একটা লিয়াজো মেনটেন করে, তাদের সাথে যোগাযোগ মেনটেন করে এই মাহফুজ তাদের রেডি করছেন যে যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে আর্মির এই অংশটাকে যেন ব্যবহার করা যায়। তো ফ্ল্যাগওয়ালা গাড়িতে ক্যান্টনমেন্টে যান, তিনি সহজে ঢোকেন, কিন্তু তিনি যে প্রায় যাচ্ছেন এবং এই যে রেগুলার মিটিং সিটিং করছেন, এটা কিন্তু ক্যান্টনমেন্টে ওপেন সিক্রেট এবং এটির ফলে ইতিমধ্যেই আর্মি অফিসারদের মধ্যে এক ধরনের অসন্তোষ দেখা দিয়েছে, এক ধরনের ক্ষোভ দেখা দিয়েছে। তাদের কথা হলো যে একজন উপদেষ্টার প্রতিদিন ক্যান্টনমেন্টে কি কাজ, এবং এমন তো নয় যে তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা যে তিনি এ কারণে ক্যান্টনমেন্টে যাচ্ছেন। সো এই ক্ষোভের জায়গাটা কিন্তু ক্যান্টনমেন্টে তৈরি হয়েছে। সুতরাং আমি আর্মি সিনিয়র কমান্ডকে অনুরোধ করব এই বিষয়টি যেন গুরুত্বের সাথে দেখা হয় এবং এটি যদি সত্যি হয় তাহলে ইমিডিয়েটলি এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আমাকে আরেকটি সূত্র আজকে সকালে জানিয়েছে যে মাহফুজ এখন এই ক্যান্টনমেন্ট রিলেটেড বিভিন্ন ব্যবসার ঠিকাদারিতে ইনভলভ হচ্ছেন। জলসিঁড়ি আবাসন প্রকল্প আপনারা জানেন, সেখানে মাহফুজেরই মনোনীত একজন ঠিকাদার বালু সরবরাহের কাজ করছেন। এমনি করে সারা দেশব্যাপী বিভিন্ন ঠিকাদারিতে মাহফুজের মনোনীত ঠিকাদাররা অংশগ্রহণ করছেন এবং এর মধ্য দিয়ে সারা দেশব্যাপী মাহফুজ বেশ টাকা পয়সা কামানো শুরু করেছেন। এটিও উদ্বেগজনক, কারণ যাকে আপনারা আমাদের সামনে একেবারে ফেরেশতার মতো গভীর চিন্তাবিদ, ও আচ্ছা ওনাকে অনেকে সক্রেটিসও বলেন, এটা তো বলাই হয়নি, যাকে আপনারা সক্রেটিস বলছেন, যাকে গভীর চিন্তাশীল বলছেন, যাকে সততার একেবারে সত্যবাদী যুধিষ্ঠির বলছেন, তার এই অবস্থা। অর্থাৎ যেখানে যা পাচ্ছে লুটে পুটে খাচ্ছে এই সমন্বয়করা, এইসব উপদেষ্টারা। তো মাহফুজও সেই লাইনেই আছেন। তো এইটা খুবই উদ্বেগের। সেনাবাহিনীকে নিয়ে যখন এই কথাটা উঠেছে এবং সেনাবাহিনীর ভেতরে যখন এই অসন্তোষ, বিভিন্ন গ্রুপিং, উপদলাদলি, রাজনৈতিক ইন্টারফারেন্স চলছে, সেখানে একজন উপদেষ্টার নাম এভাবে জড়িয়ে যাওয়াটা খুবই চিন্তার বিষয়। আশা করব এ ব্যাপারে অচিরেই ব্যবস্থা নেওয়া হবে এবং তার ক্যান্টনমেন্টে বিনা প্রয়োজনে বারবার যাওয়া এবং রাজনৈতিক তৎপরতা অবশ্যই বন্ধ করা হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একটু কষ্ট করে হলেও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আবারও ধন্যবাদ।